আসসালামু আলাইকুম। মুস্তফা ফিরোজ ভাই, ঘুরে ফিরে তার কথাই কইতে হয়, কি করুম ভাই, উনি এক একদিন এমন একটা কারবার করে যে উনাকে আর অ্যাভয়েড করা যায় না। আজকে উনি একটা কন্টেন্ট করছেন এই যে ভোট জরিপ নিয়া, বাইরে ওনার চেহারা দেখলে না আমারই মায়া লাগতেছে, মানে পারলে কাইন্দেই দিত, কারণ জরিপটা তাদের ফেভারে আসে নাই। এর আগে যখন এই যে কয়েকদিন আগে যখন কারা জরিপ করছিল, যে কোম্পানিটার নাম অনেকেই খুঁজেই পাইলাই, অনেকেই চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করছে, অনেকেই গুগলে জিজ্ঞেস করছে, বলছে না এই নামে কোনো কোম্পানি আমরা জানি না। এই যে কয়েকদিন আগেই করলো, বললো যে চুয়াত্তর পার্সেন্ট বিএনপি আর সতেরো পার্সেন্ট জামাত, মনে আছে? ফিরোজ সাহেবের হাসি কি ভাই, মানে মনে হয় হাসি চুলে, হাসি চোখে, হাসি নাকে, হাসি মুখে, হাসি দাঁতে, হাসি শরীরে, মানে তার পুরো শরীরে হাসি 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 হাসি। আজকের জরিপ দেখা তার পুরা শরীরের মধ্যে খালি চোখ দিয়ে পানি পড়তেছে, খালি কাঁদতে পারে নাই, মনটা এত খারাপ তার। জরিপটা কি, জরিপটা পুরাপুরি আসছে তাদের ডিসফেভারে। আমি একটু জরিপটা পড়ি, কারা করছে সেটা পড়ি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ফিরোজ সাহেবের লেগে দুঃখ লাগে, যারা এই ধরনের জরিপ করেন ভাই, তাকে রিকোয়েস্ট করতেছি, ফিরোজ সাহেব যদি বেশি দিন বাঁচায় রাখতে চান এগুলো করেন না, বুঝছেন? এগুলো করলে ফিরোজ সাহেব বাঁচবে না বেশি দিন। কারণ উনার যে মানে বডি ল্যাঙ্গুয়েজ, যখন বিএনপির মানে একটু খারাপ সংবাদ শুনে উনি না নিজে ঠিক রাখতে পারলে, অসম্ভব ভালোবাসে বিএনপিকে। আমার মনে হয় তাকে আমাদের তারেক রহমান সাহেব মানে বঞ্চিত করবে না, একটা টেলিভিশন তাকে দিবেই। আমি যেটা আগেও টেলিভিশন নিয়ে একটা ভিডিও বানাইছি, ফিরোজ টিভি তাকে দেওয়া উচিত, দিবে আমি শিওর, কারণ ওনার মধ্যে এরকম নিবেদিত প্রাণ বিএনপিতে নাই। আমি তাহলে প্রথম এই জরিপটা কারা করছে এটা আগে পড়ি, তাহলে বুঝবেন। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ঠিক এক মাস সময় বাকি, আজ থেকে মাত্র এক মাস বাকি আছে। এই নির্বাচনকে সামনে রেখে projection B D, International Institute of Law and Diplomacy, Jagaran Foundation O narrative নামের চারটি প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে একটি জনমত জরিপ চালিয়েছেন। সেই জরিপে আসন্ন নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলেছে। ভোটারদের চৌত্রিশ শতাংশের মতো ভোট দিতে চায় বিএনপিকে, চৌত্রিশ শতাংশ বিএনপিকে, গুড। জামায়াতকে ভোট দিতে চায় তেত্রিশ শতাংশ মানুষ, মানে এক শতাংশ কম জামায়াত এবং বিএনপির বলতে। আরো আরো মজা আছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে সাত দশমিক এক শতাংশ, মানে জামায়াতের তেত্রিশের সাথে সাত যোগ করেন চল্লিশ, আর তেত্রিশ দশমিক ছয় আর সাত দশমিক এক মানে চল্লিশ দশমিক সাত। ইসলামী আন্দোলনকে তিন, তেতাল্লিশ দশমিক এক।
চিন্তা করছেন? এরপরে অন্যান্য দলকে ভোট দিতে চায় চার দশমিক পাঁচ শতাংশ। অন্যান্য দলকে আমি ধরে নিলাম বিএনপি দুক যারাই দিক, ভোট দেওয়া এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে সতেরো শতাংশ। এইখানে এসে ফিরোজ সাহেব একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে। উনি বলছে এই সতেরো শতাংশই নির্বাচনের মোড় ঘুরিয়ে দিবে। বন্ধুরা, এই যে জরিপগুলো যে হয়, এগুলো আপনারা কত পার্সেন্ট বিশ্বাস করেন? আমি এরপরে এই যে যে নামগুলো আমি বললাম, এই নামগুলো নিয়ে আমি চ্যাট জিপিটির কাছে গেলাম। চ্যাট জিপিটির কাছে যাই যেটা জানলাম, প্রজেকশন বিডি এটা ছোট্ট একটা বাংলাদেশের লোকাল ফার্ম, এরা বিভিন্ন রকম আপনার গিয়া ওই বাচ্চাদের নিয়ে কাজ টাজ করে, এমন কোনো কাউন্টেবল কেউ না। চ্যাট জিপিটি প্রজেকশন বিডি সম্বন্ধে কোনো কিছু বলতে পারলো না। ন্যারেটিভ এবং জাগরণ ফাউন্ডেশন, এরাও ছোটখাটো অর্গানাইজেশন বাংলাদেশের, but Institute of Law and Diplomacy এরা একটা বড় প্রতিষ্ঠান। এটা নিয়ে চ্যাট জিপিটি কি বলছে সেটা একটু দেখি। International Institute of Law and Diplomacy I I L D হলো ঢাকায় ভিত্তিক একটি ইউথ নেতৃত্বাধীন গবেষণা কেন্দ্র, মানে থিঙ্ক ট্যাঙ্ক, যা আন্তর্জাতিক আইন, কূটনীতি, জোরনীতি, জিওপলিটিক্স যাকে বলা হয়, সামাজিক ন্যায্যতা এবং আন্তর্জাতিক সম্পর্কের উপর গঠিত। এটি একটি গবেষণা ভিত্তিক সংগঠন যার উদ্দেশ্য অর্থাৎ বিশ্ব নেতাদের তৈরি করা, শান্তিপূর্ণ বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা এবং নীতি নির্ধারণে সহযোগিতা করা। এর প্রধান কিছু দিক: ইতিবাচক প্রতিষ্ঠা ও পরিচিতি। বাংলাদেশে দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত একটি অলাভজনক গবেষণা নীতিগত প্রতিষ্ঠান। লক্ষ্য ও মিশন: কূটনীতি, আন্তর্জাতিক আইন, মানবাধিকার, শাসন, উন্নয়ন ইত্যাদি বিষয়ে গবেষণা করে নীতিগত সুপারিশ তৈরি করা। এই ইনস্টিটিউশনটা, ল অ্যান্ড ডিপ্লোমেসি ইনস্টিটিউশনটা, এইটা একটা বড় ইনস্টিটিউশন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এটা গুগল, চ্যাট জিপিটি আপনি যেখানে যাবেন সেখানে পাবেন। কিন্তু এখানে বলে রাখা ভালো, এ কয়দিন আগে যে চুয়াত্তর আর সতেরো বলছে যে জরিপ কোম্পানিটা বা জরিপ বোর্ডটা এটা টোটালি ভুয়া, এর সম্বন্ধে কোনো কোনো কিছু পাওয়া যায় নাই। আপনি চ্যাট জিপিটি বা গুগলের কাছে যাইয়া দেখেন, এর কিছুদিন আগেই দোসরা ডিসেম্বর আরেকটা জরিপ হয়েছে, সেইটা হইল একটা মার্কিন সংস্থার জরিপ। আসন্ন, এটা দোসরা ডিসেম্বর হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে International Republican Institute I R I পরিচালিত এক জরিপে দেখা গেছে জাতীয় নাগরিক পার্টি প্রায় ছয় শতাংশ ভোট পেতে পারে। জরিপে আরো দেখা যায় ত্রিশ শতাংশ ভোটার বিএনপিকে এবং ছাব্বিশ শতাংশ ভোটার জামায়াতে ইসলামের পক্ষে মত দিয়েছেন।
খেয়াল করছেন? জামায়াত হলো এদিকে ছাব্বিশ আর জামায়াতের জোটের হলো ছয়, বত্রিশ, বিএনপি হলো তেত্রিশ, বিএনপি হলো ত্রিশ। এই জরিপে আরো উল্লেখ করা হয়েছে জাতীয় পার্টি পাঁচ শতাংশ, এটা আমরা কেউই ধরলাম না, এটা আলাদা। islzmiandolonbzngladesh চার শতাংশ, এইটাও জামাতের ঘরে যাবে, এবং অন্যান্য দল মিলিয়ে আরো আট শতাংশ। এটা হলো দোসরা ডিসেম্বর। আর প্রথম যেটা পড়লাম I I L B থেকে, সেটা হইলো এই গতকালকের। এর আগে আরো দুইটা হয়েছে, একটা যারা বলছে চুয়াত্তর আর সতেরো, তার কোনো হদিশ পাওয়া যায় না, তারা কোথায় কোম্পানি কোথায় কি। এর আগে একটা ছিল প্রথম আলোর, সেখানেও মোটামুটি একটা মানে প্রথম আলোর জরিপ কতটুকু বিশ্বাসযোগ্য কতটুকু বিশ্বাসযোগ্য না, এটা আপনার নিজের কাছে, যারা প্রথম আলোকে বিশ্বাস করেন তারা বিশ্বাস করতেছে, তাদের জরিপেও জামাতকে এত ছোট করে দেখানো হয় নাই, যেটা এই যে কয়েকদিন আগে দেখাইলো চুয়াত্তর পার্সেন্ট আপনার বিএনপি আর সতেরো পার্সেন্ট জামাত। এইটা দেখার পরে তো ফিরোজ সাহেবের নাচানাচি দেখলাম, আজকে ফিরোজ সাহেবের কান্নাকাটি দেখলাম, ভাই খুব মায়াই লাগছে, বিশ্বাস করেন। বেচারা তো সকাল থেকে সারাদিন বিএনপি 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 করে, আবার বলে উনি একজন সিনিয়র সাংবাদিক, আমি ওনাকে সাংবাদিক বলি না। আপনারা অনেকেই বলেন না, আপনারা বলেন না কেন আমি বুঝি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে উনি বিএনপির গুণগান হওয়ার জন্য বসছেন, এবং উনাকে উনাকে ফিরোজ টিভিটা দিতেই হবে। এটা তারেক রহমান সাহেবকে দরকার হলে আমরা সবাই মিলে রিকোয়েস্ট করবো যে আপনার জন্য এত কিছু করলো, যদি তারেক রহমান সাহেব সরকার গঠন করতে পারে তাহলে টিভি লাইসেন্সটা ফিরোজ সাহেবকে দিতে হবে। এই ওই সময় যে আন্দোলনটা হবে তার লাইসেন্স পাওয়ার ব্যাপারে আমি থাকুক সামনে, আপনারা আমার সাথে যান, তাহলে লাইসেন্সটা লয়ে দেবো। বেচারা বহুত কিছু করতেছে, বহুত কিছু করতেছে, দিন রাত একাট্টা করে ফেলাইতেছে। বিএনপির কোনো কিছু হইলেই কি সুন্দর করে হাসে, বিএনপির খারাপ সংবাদ শুনলেই মনটা খারাপ করে ফেলায়। যে আজকে যখন দেখছে এই জরিপে বিএনপির যে জামাত জোট আগায় আছে, বেচারার যে মনটা খারাপ, যারা দেখছেন তারা বলতে পারবেন। আমার নিজেরই মায়া লাগছে, আমি আবারও বললাম, রিপিট করতেছি, এই মায়া লাগছে বলে আমি এই কন্টেন্টটা এখন বাড়াইলাম। তখন মূল কথা হচ্ছে এই সমস্ত জরিপ টরিপ দিয়ে কিছু কাজ হবে না। জরিপ তো মানুষ কইরা ফেলাইছে রে ভাই। আপনারা যেই যেভাবে বলি, বিএনপির থেকে যে যেভাবে বলুক, জামাত থেকে যে যেভাবে বলুক, মানুষ মানুষ মনে মনে ডিসিশন নিয়ে রাখছে কারে ভোট দেবে। মানুষ এখন নতুনত্ব চায়। ওই চার কোটি ভোটার যারা ইয়াং জেএনজি, এরা নতুনত্ব চায়। এটা আপনি যেভাবেই বুঝান, এই ভোটগুলো কোনো অবস্থাতেই এই নূতন দল ছাড়া কারো কাছে যাবে না। আর যারা এনসিপি কে খুব করে ছোট করতেছিলেন, বলতেছিলেন জামানত বাজেয়াপ্ত হবে, তাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা দেখেন এই সমস্ত ইন্টারন্যাশনাল জরিপ কোম্পানিগুলো বলতেছে যে তাদের ছয় শতাংশ ভোট আছে। ছয় শতাংশ ভোট মানে চিন্তা করছেন? কাজেই কাউকে আন্ডার এস্টিমেট করেন না, আর কেউই ওভার কনফিডেন্স হয়েন না। Over confidence is not good. Confidence থাকা ভালো, বাট ওভার কনফিডেন্সই জীবনের জন্য দুর্ভোগ বয়ে আনে। আপনারা যারা চিল্লাচিল্লি করতেছেন, আপনারা যারা দিন রাত বলতেছেন, আপনারা যারা ভাবতেছেন সরকার গঠন কইরা ফেলাইছি, এখন খালি বারো তারিখ পর্যন্ত অপেক্ষা, এটা বোধহয় ঠিক না। কারণ সরকারকে গঠন করবে, আমি বারে বারেই বলি, ওই যে উপরে বসে আছে উনি ডিসিশন দেবে, আমি আপনি কেউ না। উনি উনি বলবে আমি তাকে বসাবো, এবং যাকে বসাবে উনি যদি এবার ঠিক মতো কাজ না করতে পারে টুক করে ওনারে নিয়ে যাবো উপরে। মানে যেমন হাসিনারে সরাই দিছে, হাসিনা চলে যাবে, এটা কি ভাবছিলেন? উনার খেলা, উনার খেলা। উনি দেখছে যে যখন পাপের খরা বেশি পূর্ণ হয়ে গেছে, উনি এমন খেলা খেলছে বাংলাদেশের সমস্ত জনগণ ঝাঁপাইয়া পড়ছে। এইবারও যারা ক্ষমতায় আসবেন, সেটা যেই আসুক, যদি জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ করতে না পারেন, টিকতে পারবেন না, টিকতে পারবেন না, কোনো অবস্থাতে টিকতে পারবেন না। কারণ জনগণ আন্দোলন করা শিখা গেছে গা। এই যে জেএনজি, এই যে চার লাখ চার কোটি ভোটার আছে না, এরাই দেশকে আগায় নিয়ে যাবে। এদেরকে যদি শান্তি মতো থাকতে না দেন, আপনারা যদি শান্তি মতো দেশ না চালান, আপনারা যদি ন্যায় নীতির বাইরে যে দেশ চালান, আপনারা যদি চুরি ডাকাতি লুণ্ঠন চাঁদাবাজি করেন, এই জেএনজি আবার রাস্তায় নামবে, এক বছরও টিকতে পারবেন না। সুতরাং যারা আসবেন এইবার আর সেই আগের মতো হবে না, আগের মতো হইলে আপনিও টিকবেন না। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে যাই, হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট যদি না দেন পিছিয়ে যাবেন, আবার সেই বাংলাদেশ আগের জায়গায় চলে আসবে। হ্যাঁ ভোট দেবেন, নূতন বাংলাদেশের সৃষ্টি হবে। কোনো অবস্থাতেই ভুল করবেন না। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বুঝাইয়া বলবেন হ্যাঁ ভোটটা কি। যদিও সরকার করছে, অনেকেই বলছে না ভোট দিতে, যারা না ভোট দেওয়ার কথা বলছে এটা তাদের ব্যাপার। আমরা চাই হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট দিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।